আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই যে আমি প্রায় 20-25 দিনের বেশি হবে এই মরিচ গাছটা কিনেছিলাম। তো অনেক মরিচ ছিল, সেগুলা খাওয়া হয়েছে, আবার নতুন করে মরিচ হয়েছে। এই যে মরিচগুলা কি সুন্দর টলটল করতেছে। পানি দেওয়া লাগে, পানি না দিলে শুকায় জায়গা। এই যে আজকের বাইরের ওয়েদারটা, আজকের বাইরে একটু বাতাস। এই যে এই রেস্টুরেন্টটা যা ভিড় হয় রবিবারে আর শনিবারে অনেক ভিড় হয়। এই যে বসার পজিশন করেছে এইগুলো। ওয়েদারটা মোটামুটি ভালোই। এই যে আজকে আমি মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে গিয়া দুধ কিনে আনলাম। আর এই যে কন্টেন্ট বক্সগুলা কিনে নিয়ে আসলাম। এটা মনে হয় সম্ভবত 3 পিস, এটার সাথে তিনটা বক্স একত্র করা। আর এই যে সেমাই, আমার মেয়েটা সেমাই খায়, এই জন্য ওর জন্য একটু সেমাই নিয়ে আসলাম। কিশমিশ কিনে আনলাম। আসলাম কেবল মার্কেট থেকে। আর এই যে মরিচ শুকাইতাছিলাম, কাঁচা মরিচগুলো পেকে গেছে, পরে ভাবলাম একটু শুকাই নিলে ভালো হবে, খাওয়া যাবে, তো একটু শুকাই নিলাম। এই তো আজকে আমি রান্না করব হলো পটল দিয়ে আলু দিয়ে হলো ইলিশ মাছ ভিজাইছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর করলা দিয়ে আলু ভাজি করব, মানে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো আজকে এগুলাই রান্না করব। কালকে অনেক ভর্তা কর্তা ছিল, ভর্তা করছিলাম, সেগুলো আছে, এই জন্য শর্টকাট রান্না করবো আজকে। ভাবছি ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে আর করলা ভাজি করব। তো এগুলা কাটাকাটি করি, তারপরে আবার দেখা হচ্ছে। এই তো তরকারি কেটে কুটে ধুয়ে ঠুয়ে এই যে রান্না করতে চলে আসলাম, রান্না বসায় দিছি। এই যে করলা ভাজি করতেছি আলু দিয়ে, আর হলো এই যে মাছটাকে আমি হলো কষাই নিতেছি, কারণ পটল দিয়ে মাছ কষাই রান্না করলেই ভালো লাগে, ভাজলে আমার কাছে মনে হয় ইলিশ মাছটা একটু শক্ত শক্ত লাগে, এই জন্য আমি মাছটাকে কষাইয়া এরপরে পটল দিয়ে রান্না করব। এই যে মাছটা কষাইতেছি, আর এইদিকে হলো গিয়ে আমার করলা ভাজি। এই যে আমার পটল, এই পটল আর আলু দিয়ে রান্না করব মাছ। আর এই যে দেখেন দুইজন, এই যে মামা গিয়ে।
দেখছেন? আর এই যে বড় বড় পরিটা এই যে, আর এই ছোট পরিটা এই যে। হ্যাঁ, শুধু সারাদিন খেলা করতেই থাকে। আর হলো এই যে আমি রান্না করলাম, ইরার জন্য একটু সেমাই রান্না করে নিয়েছি। ইরা আবার একটু সেমাই পছন্দ করে, তাই ওর জন্য একটু সেমাই রান্না করে নিলাম। এটা কিছুক্ষণ পরে আবার ফিরছি। এই তো এখন আমি পটলটাকে কষাই নিতেছি। পটল কষানো হয়ে গেলে পানি দিয়ে মাছ দিয়ে দেব। আর এই সাইডে এই যে করলা ভাজি আমার হয়ে গেছে, এই যে করলা ভাজি হয়ে গেছে। আর এই সাইডে পটল কষাইতেছি। এই তো পটল রান্নাটা শেষ হয়ে গেল। এই যে ইলিশ মাছ দিয়ে পটল রান্না করলাম। এই যে, আর এই যে পাশে করলা ভাজি হয়ে গেছে আমার রান্না আজকের জন্য। এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন তরকারিটা নামাই নেব। আর এই যে হলো করলা ভাজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।